الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
চালু হয়নি তো?
من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وطبيب قلوبنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما أصاب من مصيبة إلا بإذن الله. ومن يؤمن بالله يهدي قلبه، يهدي قلبه والله بكل شيء عليم.
وأطيعوا الله وأطيعوا الرسول فإن توليتم فإنما على رسولنا البلاغ المبين. فإن توليتم فإنما على رسولنا البلاغ المبين. فإنما على رسولنا البلاغ المبين. وقال الله سبحانه وتعالى آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরগুজার হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে লক্ষ কোটি মানুষের মাঝ থেকে আলাদা করে দৌলতে ঈমান দান করে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাদ্রাসাতুত তাকওয়া দারুল উলুম কওমিয়া এর উদ্যোগে 18 জন ছাত্রের পাগড়ি প্রদান তথা সমাবর্তনে আজকের এই বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলের শেষ অধিবেশনে আমাদেরকে ঢাকার সাভারে নবী টেক্সটাইল পূর্ব কলতাসুতি, বড়ইবাড়ি, বিকেএসপি, আশুলিয়াতে আজকের এই মাহফিলে আমাদেরকে আসার বসার তৌফিক, যোগ্যতা, সুস্থতা, পরিবেশ পরিস্থিতি দান করলেন, সে রব্বুল আলামিনের কাছে আমরা কৃতজ্ঞ হচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো বাক্যে সকলে কালিমাতুশ শুকর আদায় করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত আকায়ে নামদার তাজদারে মদিনা আপনার আমার প্রিয় রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকের এই মোবারক মজলিসে সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল্লাহ মামুন সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি হাজী মোহাম্মদ গোলাম জাফর সাহেব, আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আজকের মাহফিলে কথা বলেছেন আমন্ত্রিত ওলামায়ে হযরত ফুজালা এজাম, আমার মঞ্চে উপবিষ্ট অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিভিন্ন পর্যায়ে রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ে ওলামায়ে কেরাম, ফুজালা এজাম, আমার সামনে উপবিষ্ট সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, আমার প্রিয় তরুণ যুবকেরা, স্নেহের ছোটরা, আলাদা প্যান্ডেল থেকে শুনছেন মা এবং বোনেরা, সকলকে একবার সালাম দিয়েছি, আরো একবার আপনাদের কাছে দোয়া পাওয়া এবং করার আশায় সালাম নিবেদন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার সাভারের মুসলমানরা কেমন আছেন ভাই? সবাই ভালো আছেন আপনারা? নাকি যারা বসে আছেন আর জায়গা পায় নাই যারা দাঁড়ায় আছে, আপনারা ভালো আছেন? এরা খারাপ আছে? এরা খারাপ আছে? প্রিয় ভাইয়েরা, যাদের সুযোগ আছে আমরা এই মাহফিল, এই মজমাটা সুন্দর করার জন্য যদি আমরা চেষ্টা করি, ভেরি সিম্পল। আমি জানি আমার ভাইরা ভেতরে যারা বসছেন তাদের দিলগুলা কেটে দেখানো যাবে না, কিন্তু বিশাল বড় বড় দিলের মালিক ইনশাআল্লাহ, ঠিক না ভাই? নবীজি বলছেন প্রকৃত ধনীকে, সাহাবায়ে কেরাম বলছেন ইয়া রাসূলুল্লাহ, যা টাকা পয়সা অর্থবিত্ত। নবী বললেন না, অনেক লোকের এরকম অর্থবিত্ত আছে কিন্তু তার অভাব জীবনে ফুরায় না, অভাবই তার স্বভাব। আছে না ভাই? চাই আরো চাই, চাই আরো চাই। আর অনেক লোক আছে যাদের টাকা পয়সার কামাই কম, কিন্তু দিলটা এত বড় যে ওর যদি সুযোগ থাকতো পুরা দুনিয়াও কেউ চাইলে দিয়ে দিত, দিলটা তার এরকম। সুতরাং নবী বলছেন অন্তরের অভাব যে মুক্ত সেই হচ্ছে প্রকৃত অভাব মুক্ত, ঠিক না? আমার ভিতরে বাইরের অভাব মুক্ত অন্তর। আগে এসে বসছে, কষ্ট করে বসছে, কিন্তু আপনারা গেলে যে জায়গা দিবে না এরকম লেখ একটাও নাই। আপনারা শুধু জুতাটা খুলবেন, হাতে নিবেন, মারার জন্য না, জুতা হাতে নেবেন কেন? যেন জুতাটা মিসিং না হয়, কার জুতা কে পরে যাবে। এটা যদি আপনারা করেন, আমি 30 সেকেন্ড সময় দিব, দেখবেন আপনাদের সব লোক এই জায়গায় ঢুকে যাবে। আপনারা রাজি আছেন ভাই? আপনারা বসে কথা শুনতে রাজি আছেন? যদি আমি জায়গা করে দেই, কোনো কমপ্লেন আছে আপনাদের? তাহলে আপনাদের স্যান্ডেল গুলা খুলবেন আর ভিতরে আপনারা ডাক দেন, ভিতরে ঢুকাই দেন আপনাদেরকে। যান যান, ওই দেখেন, ওই দেখেন, হাতগুলা দেখেন, একটু ক্যামেরা থেকে ভিডিও করে রাখেন, দেখেন মানুষ মানুষের ডাকে এরকম করে। যান আপনারা, যান, স্যান্ডেল করে ভিতরে যান, যান যান, ভিতরে যান, ভিতরে যান, ভিতরে যান, ভিতরে যান, সব ভিতরে যান। কথা বলেন না, কথা বলেন না, কথা বলা যাবে না। যান তাড়াতাড়ি যান। ভাই, ভাই কি ব্যাপার? ভিতরে যান, সব ভিতরে যান। ওই যে মধ্যে ওই জায়গায় যান, ওই জায়গায় যান, একবারে সামনে ঘাড়ের উপর রয়েছেন। যান, ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন, যান। এই আপনারা কই ভাই? কি বিরক্ত ভাইরা, যান এদিকে যান। এই জায়গা ফাঁকা করে দিতে হবে, এই জায়গা ফাঁকা করে দেন। হ্যাঁ যান, বসেন, ভিতরে ঢুকেন, জলদি যান, জলদি যান। সকলে একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলে জিকির করেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তার 15 সেকেন্ড। ভিতরে কি ব্যাপার? ভিতরে আছেন? কথা বলেন না, দেখেন না কি সুন্দর হয়ে গেছে। বসেন, যে যেখানে আছেন ওখানে বসেন। ভাই আপনাদেরকে বসতে হবে। এতগুলো ইউটিউবার আছে আপনাদের, তারপরে যদি মোবাইলে ভিডিও করা লাগে, এদের ভিউ কে দিবে? এদের চ্যানেল চলা লাগবে না। সে কোন জায়গাতে কোন জায়গাতে আছে সব আপনারা মোবাইলে নিয়ে নেবেন, এদের চ্যানেল।